রাজ্যে উৎসব শেষ হতেই শুরু হয়েছে চরম দুর্যোগ। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে যখন এমনিতেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় টানা বর্ষণ চলছে, ঠিক তখনই ঝাড়খণ্ডে অতিবৃষ্টির কারণে দামোদর ভ্যালি কর্পোরেশন জল ছাড়তে শুরু করায় রাজ্যের একাধিক জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। সত্তর হাজার কিউসেকের বেশি জল ছাড়া হলো। ডিভিসির জল ছাড়ার পরিমাণ গত কয়েকদিনের তুলনায় অনেক বেড়েছে। সকাল এগারোটা থেকে দুর্গাপুর ব্যারেজ থেকে পঁয়ষট্টি হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। মাইথন জলাধার থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক এবং পাঞ্চেত থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হচ্ছে। সব মিলিয়ে সত্তর হাজার কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে। সেচ বিভাগের আধিকারিকরা জানিয়েছেন, ঝাড়খণ্ডে বৃষ্টি চলছে এবং আশেপাশে নদী থেকেও দামোদরে জল ঢুকছে। দামোদরের জল স্তর উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে, এই আশঙ্কাতেই ডিভিসি জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। জলবন্দী হওয়ার আশঙ্কা ছয় জেলায়। এই অতিরিক্ত জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ নিচু এলাকায় জল জমার আশঙ্কা দেখা দিয়েছে। মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া এবং বাঁকুড়া জেলায় এর বড় প্রভাব পড়তে চলেছে। এখানকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়তে পারে। চরম বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই বৃষ্টির মধ্যেই ডিভিসির ছাড়া জল আরও বড় বিপদ ডেকে আনতে পারে।
আগামীকাল আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল কিন্তু দুর্যোগ চলবে। এই যে বৃষ্টি, সেটা আগামীকালও চলতে থাকবে। আগামীকাল বৃষ্টির পরিমাণ বেশ কয়েকটি জেলাতে বাড়তে পারে, আবারও কয়েকটি জেলার ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ কমতেও পারে। অর্থাৎ বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির পরিমাণ কমে আবারও কয়েকটি জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে আগামীকাল শনিবার নিম্নচাপটি সরাসরি উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারে গিয়ে অবস্থান করার সম্ভাবনা। বিহারের পাটনা এবং সংলগ্ন উত্তরপ্রদেশের এলাহাবাদ, ফৈজাবাদ সংলগ্ন এলাকায় নিম্নচাপটি গিয়ে প্রভাব দেখাবে, যার ফলে ব্যাপক ভারী বৃষ্টি দুর্যোগ কিন্তু রয়েছে। মেঘ ভাঙা বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এই বিহারের পাটনা এবং সংলগ্ন এলাকাগুলিতে এবং নেপালেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বাড়বে শনিবার দিন এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকার পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টি শনিবারও রয়েছে। শনিবারেও বৃষ্টি কিছুটা কমলেও বৃষ্টি কিন্তু চলতে থাকবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলীয় এলাকাগুলিতে শনিবার বৃষ্টির পরিমাণ কমে যাবে। যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমলেও শনিবার বৃষ্টি বাড়বে। বীরভূম জেলাতেও বৃষ্টি রয়েছে, পাশাপাশি বৃষ্টি রয়েছে দুর্গাপুর, পশ্চিম বর্ধমানের কিছু কিছু এলাকায় শনিবার দিন ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়িতে ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান সহ উত্তর মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। মালদাতে বেশ কিছুটা বৃষ্টি হতে পারে। শনিবার দিন উত্তর দিকের জেলাগুলিতে দুর্যোগ কিছুটা বাড়তে পারে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে শনিবার দিন বৃষ্টির পরিমাণ কিছুটা কমে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি কিন্তু চলতে থাকবে। শনিবার নেপাল এবং সংলগ্ন এলাকা, বিহারের পাটনা, পূর্ণিয়া এই সমস্ত এলাকায় ব্যাপক দুর্যোগ, মেঘভাঙা বৃষ্টিতে বন্যার মতো একটা পরিবেশ তৈরি হতে পারে এই সমস্ত এলাকাগুলিতে। পরবর্তীতে নিম্নচাপটি কিন্তু বাঁক নিয়ে নেপালের পাহাড়ি এলাকায় ধাক্কা খেয়ে আবারও কিছুটা পূর্ব দিকে সরে আসতে পারে। তার প্রভাবে রবিবার দিন পাঁচ তারিখ পশ্চিমবঙ্গের মালদা সহ উত্তর এবং দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে নতুন করে দুর্যোগের মাত্রা বাড়বে। অতি ভারী বৃষ্টির কিন্তু চরম সতর্কবার্তা থাকছে। আগামী শনিবার বিকেল থেকে শুরু করে রবিবার পর্যন্ত এইরকম একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং আশেপাশের এলাকাগুলিতে এর যথেষ্ট প্রভাব রবিবারেও থাকছে। রবিবার ভারী বৃষ্টি হতে পারে রংপুর বিভাগে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টি যে একেবারে কমে যাবে সেটা কিন্তু নয়। রবিবারও দক্ষিণবঙ্গের কিছুটা বৃষ্টি বাড়বে। নিম্নচাপটি যেহেতু বাংলার দিকে এগিয়ে আসবে, এর প্রভাবে রবিবার দিন অর্থাৎ পাঁচ তারিখ আবারও বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ির পাশাপাশি দুই বর্ধমান, কাটোয়ার, মন্তেশ্বর, ভাতার, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এইদিকে বাঁকুড়া, পুরুলিয়া, হুগলির আরামবাগ, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলিতে আবারও রবিবার দিন নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এমনই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এদিকে বৃষ্টি বাংলাদেশে আগামী রবিবার পর্যন্ত রয়েছে।
এই যে নিম্নচাপটি প্রথমে বঙ্গোপসাগরে তৈরি হয়ে উড়িষ্যা হয়ে সরাসরি ছত্তিশগড় হয়ে বিহারে যাবে, বিহার থেকে আবারও কিন্তু বাঁক নেবে। প্রথমে উড়িষ্যা হয়ে বিহারের উত্তরপ্রদেশের গায়ে ধাক্কা খেয়ে নেপালের পাহাড়ি এলাকায় ধাক্কা খেয়ে আবারও পূর্ব দিকে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা। এর ফলে আবারও রবিবার দিন নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার প্রভাবে গতকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সেটা পাঁচ তারিখ পর্যন্ত অর্থাৎ রবিবার পর্যন্ত এর প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা পর্যন্ত এর প্রভাব লক্ষ্য করা যাবে। তবে শনিবার ও রবিবার এই দুটি দিন সবথেকে বেশি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার সহ দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর, দুই দিনাজপুরে অতি ভারী বৃষ্টি রয়েছে। বিহারেও চরম ভারী বর্ষণ রয়েছে আগামী শনিবার রবিবার এই দুই দিন। ছ তারিখ ধীরে ধীরে আবহাওয়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরিষ্কার হয়ে যাবে, যদিও বাংলাদেশের পূর্ব দিকের বিভাগগুলিতে বৃষ্টি কন্টিনিউ করবে, অর্থাৎ পাঁচ তারিখের পর থেকে এর প্রভাব কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইদিকে এই নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও কিন্তু একটা নিম্নচাপ দক্ষিণ চীন সাগর থেকে ছুটে আসছে একটি ঘূর্ণিঝড়। আগামী সোমবার একটি ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশ চীন সাগর থেকে ছুটে আসছে এবং সেটা মোটামুটি বুধবার আট অক্টোবর নাগাদ পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এই সমস্ত এলাকাগুলিতে আবারও বৃষ্টি বাড়তে পারে সাত, আট, নয় এই দিনগুলিতে।